আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বল হতে চলেছে। কোনামি অফিসিয়ালিভাবে কী কী কনফার্ম ইনফরমেশন দিয়েছে আমাদেরকে, এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আপনার মাঝে আলোচনা করবো এবং কোনামি অফিসিয়ালিভাবে লেজেন্ডারি প্লেয়ার কার্ড নিয়ে কী ইনফরমেশন দিয়েছে এবং ইউগি হো এই ক্যাম্পিং নিয়ে অফিসিয়ালিভাবে একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে, এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আপনার মাঝে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং পরবর্তীতে আমাদের efootball গেমের মধ্যে কোন ক্লাব প্যাক আসতে চলেছে এইসব বিষয়বস্তুগুলো নিয়েও আপনাদের মাঝে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করা হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই আপনার মাঝে আজকের এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আপনার জন্য রিকোয়েস্ট রইল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অথবা eFootball এর সকল Confirm Upcoming Update ইনফরমেশনের ভিডিও সবার আগে যদি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে হবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সে ভাইদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমত যে কনফার্ম ইনফরমেশনটা দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি সেই ইনফরমেশনটি হচ্ছে ন্যাশনাল লেজেন্ড কার্ডকে নিয়ে। কোনামি অফিসিয়ালিভাবে কয়েকটি দেশ ইঙ্গিত করে কিছু কিছু লেজেন্ড প্লেয়ার কার্ড অ্যাড করে দিয়েছে আমাদের eFootball national legend card হিসাবে। সেই ক্ষেত্রে স্ক্রিনের উপর যেসব প্লেয়ার কার্ডগুলো ছবি দেখতে পাচ্ছেন এইসব প্লেয়ার কার্ডগুলো কিন্তু ইতিমধ্যেই national team legend player card হিসাবে আমাদের efootball গেমের মধ্যে আসতে চলেছে। এবং নিচে দেখতে পাচ্ছেন কয়েকটি দেশের ফ্ল্যাগ, এইসব ফ্ল্যাগের লেজেন্ড প্লেয়ার কার্ডগুলো আমাদের efootball গেমের মধ্যে অ্যাড হবে, যা আমাদের efootball অডিয়েন্সের চাহিদা রয়েছে ওইসব লেজেন্ড প্লেয়ার কার্ডগুলি আমরা দেখতে চলেছি। যেসব ফ্ল্যাগগুলো দিয়েছে এইসব ফ্ল্যাগের প্লেয়ারগুলো। এখানে আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন এইসব লেজেন্ড প্লেয়ার কার্ড কবে আমরা আমাদের efootball গেমের মধ্যে দেখতে পাবো। সেই ক্ষেত্রে কোনো অফিসিয়ালিভাবে একটা খসড়া অ্যানাউন্সমেন্ট দিয়েছে, আমরা এইসব প্লেয়ার কার্ডগুলো নভেম্বরের দিকে দেখতে পাবো, যা অফিসিয়ালি কোনামি থেকে জানিয়ে দিয়েছে, যা আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে চাচ্ছি সেই টপিকটি হচ্ছে eFootball চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ F C Barcelona club event. আপনারা প্রত্যেকে দেখেছেন আমাদের eFootball গেমের মধ্যে একটা ক্লাব ইভেন্ট চলতেছিল, এটা ফার্স্ট রাউন্ড সেকেন্ড রাউন্ড চলতেছে, আপনারা দেখেছেন। এখন বর্তমানে ওই অ্যানাউন্সমেন্টটা আপনাদের এইভাবে আমি দিতে যাচ্ছি, এই যে বার্সেলোনা যে চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ এফসি বার্সেলোনা যেই ক্লাব ইভেন্টটা চলতেছে, এটা কিন্তু ক্লাব ফাইনাল খেলা চলবে, যা আপনি খেলতে পারবেন যে কোনো কান্ট্রি থেকে। সেই ক্ষেত্রে এটা কীভাবে অংশগ্রহণ করবেন বা কীভাবে অংশগ্রহণ করতে হবে এইসব বিষয়বস্তুগুলো নিয়ে ছোট্ট একটা ধারণা দিচ্ছি। প্রথমত আমাদের efootball গেমের মধ্যে একটা টুর্নামেন্ট নামে একটা ইভেন্ট চলতেছে, ওই ইভেন্টেই কিন্তু আপনাকে যোগদান দিতে হবে এবং অনলাইন ম্যাচ খেলার পরই এইসব টুর্নামেন্টে আপনি অংশগ্রহণ করতে পারবেন। এটা কীভাবে প্রসেসটা হবে আপনাদের আমি একটু পর্যায়ক্রমে করে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত এখন আমাদের efootball গেমের মধ্যে বর্তমানে রাউন্ড থ্রি চলতেছে, যা সব অনলাইন ম্যাচ খেলতে হচ্ছে। সেই ক্ষেত্রে এখান থেকে আপনাকে রাউন্ড ওয়ানে আপনাকে কোয়ালিফাই করে আপনাকে ক্লাব রিজনাল কোয়ালিফাই করতে হবে। আপনাকে অবশ্যই অনলাইন ম্যাচগুলো খেলতে হবে। আপনি যদি ওই ক্লাব রিজনাল কোয়ালিফাই যদি টিকে যান, সেই ক্ষেত্রে আপনি আপনার দেশ থেকে আপনি ওই eFootball দু হাজার ছাব্বিশ চ্যাম্পিয়নশিপ এফসি বার্সেলোনা এই টুর্নামেন্টে সরাসরি অংশগ্রহণ করতে পারবেন। যারা এই বিষয়ে অজ্ঞ এবং eFootball ভালো খেলতে পারে তাদের জন্য এটা অপরচুনিটি রয়েছে, যা eFootball গেমটি খেলেও ভালো কিছু গেইন করা যায়। যদি আপনি এই টুর্নামেন্টে যদি উইনার হয়ে যান, সেই ক্ষেত্রে আপনার লাইফটাই চেঞ্জ হতে পারে, এমন কিছু এই টুর্নামেন্টগুলোতে পুরস্কার হিসাবে রাখে। যাই হোক, পরবর্তীতে ইউ গি হো এই বিষয় নিয়ে কোনো অফিসিয়ালিভাবে একটা নোটিশ অ্যানাউন্সমেন্ট করেছে, যা আপনারা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। এই বিষয় নিয়ে আমি একটু আরও প্রপারলিভাবে জেনে আপনাদের মাঝে ভিডিওটি মেক করব, যাতে যেন আপনাদের বুঝতে সুবিধা হয় এখানে কোন জায়গায় কী করতে হবে। এবং এখান থেকে আমরা প্রত্যেকেই একটা করে ফ্রি কার্ড পেতে চলেছি, তাও আবার নেইমারের। হয়তো বা এইরকমই নিউজ তারা প্রোভাইড করতেছে। সেই ক্ষেত্রে দেখা যাক, আমি এই বিষয়ে প্রপারলিভাবে একটা ধারণা নেওয়ার পরই আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসবো, যাতে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে কথা বলতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে আমরা আগামী সোমবারে যে প্যাকটি আমরা আমাদের eFootball গেমও দেখতে পাবো, সেই প্যাকটি হচ্ছে ইপিক স্প্যানিশ লিগ গার্ডিয়ান্স। এই প্যাকটি আমরা কনফার্ম দেখতে পাবো সোমবারে। এখানে যেসব প্লেয়ার কার্ডগুলো থাকবে সেসব প্লেয়ার কার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যা অস্বাভাবিক, অকল্পনীয়, অশোভনীয়। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে ক্লাব ন্যাশনাল প্যাক নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন আমাদের eFootball দু হাজার ছাব্বিশে একটা ক্লাব প্যাক অ্যাড করে দিয়েছে, সেটা হচ্ছে বার্সেলোনা। এর পরবর্তীতে আমাদের eFootball গেমের মধ্যে যে প্যাকগুলো অ্যাড হওয়ার সম্ভাবনা রয়েছে বা যে প্যাক অ্যাড হতে পারে, সেই প্যাকটি হচ্ছে আর্সেনালের এই প্যাক, যা স্ক্রিনের উপর কনসেপ্ট ফ্রেম আর্ট আপনারা দেখতে পাচ্ছেন। সেই ক্ষেত্রে অনেক প্লেয়ার কার্ডগুলো পর্যায়ক্রমে ক্রমে অ্যাড হতে চলেছে ক্লাব প্যাকগুলো। সেক্ষেত্রে দেখা যাক কোন কোন ক্লাব প্যাকগুলো অ্যাড হতে পারে। যাই হোক, এই ছিল সর্বশেষ আমার কাছে কোনামির অফিসিয়ালি কিছু ইনফরমেশনের ভিডিও, যা আপনাদের মাঝে আমি প্রোভাইড করলাম। এর পরবর্তীতে কোন প্যাকটি বা কোন ক্লাব প্যাকটি আসতে পারে এইসব বিষয়বস্তুগুলো নিয়ে আরও আমি বিস্তারিতভাবে জেনে আপনাদের মাঝে আমি কভার করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও নিয়ে অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আর যদি আপনি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক করতেও ভুলিয়েন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।